এই মুহূর্তে আমি প্রাইম হাসপাতালে আছি, একটা ব্রেস্ট টিউমারের অপারেশন করলাম। সেই ব্রেস্ট টিউমারটা আমরা ধারণা করছি যে এটা একটা নির্দোষ টিউমার। তো নির্দোষ টিউমার আমরা কিভাবে ধারণা করি? প্রথমত পেশেন্টের হিস্ট্রি নেই, হিস্ট্রি নিয়ে আমরা জানতে পারি যে কোনো একটা টিউমার ধীরে ধীরে বড় হচ্ছে এবং সেটার সাথে কোনো ব্যথা নাই এবং চামড়া অথবা মাংসপেশির সাথে এটা অ্যাটাচড না, বগলে কোনো গোটা নাই, এ ধরনের হলে এরপর আমরা পরীক্ষা করি। পরীক্ষা করে যদি মনে হয় যে এই জিনিসটা মোটামুটি একটা ভালো একটা আকারের, যেমন গোলাকার হতে পারে অথবা একটু চ্যাপ্টা হতে পারে, কিন্তু মার্জিনটা একদম ক্লিন কাট মার্জিন এবং সেটা সুন্দরভাবে নড়াচড়া করে, তাহলে আমরা ধরে নিই যে এটা নির্দোষ টিউমার। এরপরে আমরা আলট্রাসোনোগ্রাফি করি। আলট্রাসোনোগ্রাফি করলে আরও ভালোভাবে বোঝা যায় যে টিউমারটা ক্যান্সারের মতো নয়। এখন আমি দেখাবো আমাদের যে টিউমারটা আমরা আজকে অপারেশন করেছি, এটা এই যে আমার হাতের সাথে আপনি কম্পেয়ার করে দেখতে পারেন যে টিউমারটা কেমন দেখতে। এতটুকু সাইজের একটা টিউমার আমরা অপারেশন করেছি। এই অপারেশনের টিউমারটা আমরা ধারণা করছি যে এটা কোনো, এটার মধ্যে কোনো ক্যান্সারের সমস্যা নাই। তারপরও আমরা কিন্তু একটা পরীক্ষা করব, সেই পরীক্ষাটার নাম হচ্ছে বায়োপসি পরীক্ষা বা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা। এই হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করলে আমার টিস্যুটা সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া হবে। যদি কোনো এক পার্সেন্টও চান্স থাকে ক্যান্সারের, সেটাও ধরা পড়বে। আর মূলত এই টিউমারটা কী ধরনের টিউমার, এটার একটা এই বৈজ্ঞানিক নাম থাকে, সেই বৈজ্ঞানিক নামটা বের হয়ে আসবে। তো সচরাচর অনেকে টিউমার অপারেশন করার পর বায়োপসি পরীক্ষা করেন না, যেটা করা অত্যন্ত জরুরি, কারণ পরবর্তীতে পেশেন্টের ছোট থেকে বড় অনেক ধরনের জটিলতা হতে পারে। সেই সাথে আমাদের যদি ক্যান্সারের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু টিউমার অপারেশন করার পরে আবার কিন্তু রোগটা থেকে যাবে এবং সেটা পরবর্তীতে আবার দেখা দিবে, তখন কিন্তু মানে ওই আগের রিপোর্টটার প্রয়োজনীয়তা পড়বে। তো এই জন্য আমরা সাজেস্ট করি যে টিউমার যদি নির্দোষও হয় তারপরও আমাদের পরীক্ষা করা উচিত ফর ডকুমেন্টেশন এবং ফার্দার ট্রিটমেন্টের জন্য। Thank you very much.